সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে গ্রামীণ ব্যাংক থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
গ্রামীণ ব্যাংক জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটিতে প্রশিক্ষণ প্রকল্পের দুই ক্যাটাগরির পদে অস্থায়ীভাবে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। ১. পদের নাম শিক্ষানবিশ অফিসার, পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা: স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে ৪ বছরের স্নাতক সম্মান ডিগ্রি অথবা ৩ বছরের স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সব পর্যায়ে পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী বা জিপিএ ৫ এর মধ্যে ৩.০০ এবং বিশ্ববিদ্যালয় পর্যায়ে সিজিপিএ ৪ এর স্কেলে সর্বনিম্ন ২.২৫ থেকে ৩.০০ থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী গ্রহণযোগ্য নয়। বয়স ৮ই ডিসেম্বর ২০২৪ তারিখে সর্বোচ্চ ৩২ বছর। বেতন স্কেল ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা, গ্রেড ৯। ২. পদের নাম শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা এইচএসসি অথবা সমমান পাস হতে হবে। এসএসসি অথবা সমমান ও এইচএসসি অথবা সমমান পরীক্ষায় প্রতিটিতে ন্যূনতম জিপিএ ৩.০ প্রাপ্ত হতে হবে। বয়স ৮ই ডিসেম্বর ২০২৪ তারিখে সর্বোচ্চ ৩২ বছর। বেতন স্কেল ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড ১৫। প্রশিক্ষণ পদ্ধতি: নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ অফিসাররা গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্রের আওতায় এক বছর দুটি পর্ব প্রশিক্ষণে থাকবেন। প্রথম পর্বে মাসিক বেতন ১৩,০০০ টাকা স্থিরকৃত হারে এবং প্রথম পর্বের প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তকারীদের দ্বিতীয় পর্বে ১৫,০০০ টাকা স্থিরকৃত হারে প্রশিক্ষণ ভাতা দেওয়া হবে। দ্বিতীয় পর্ব সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তকারীদের কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত নির্দিষ্ট সময়ে চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ওই পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ প্রার্থীদের গ্রামীণ ব্যাংক বেতন স্কেলের নবম গ্রেডে ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকার বেতন স্কেলে সিনিয়র অফিসার পদে নিয়োগ দেওয়া হবে।
এছাড়া গ্রামীণ ব্যাংকের প্রচলিত নিয়ম অনুযায়ী আর্থিক ও অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। যারা প্রশিক্ষণে অকৃতকার্য হবেন তাদের শিক্ষানবিশ অফিসার পদে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে। নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকরা গ্রামীণ ব্যাংকের প্রশিক্ষণ কেন্দ্রের আওতায় এক বছর দুটি পর্বে প্রশিক্ষণ থাকবেন। প্রথম পর্বে মাসিক বেতন ৯,০০০ টাকা স্থিরকৃত হারে এবং প্রথম পর্বের প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তকারীদের দ্বিতীয় পর্বে ১০,০০০ টাকা স্থিরকৃত হারে প্রশিক্ষণ ভাতা দেওয়া হবে। দ্বিতীয় পর্ব সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তকারীদের কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত নির্দিষ্ট সময়ে চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ওই পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ প্রার্থীদের গ্রামীণ ব্যাংক বেতন স্কেলের ১৫তম গ্রেডে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকার বেতন স্কেলে কেন্দ্র ব্যবস্থাপক পদে নিয়োগ দেওয়া হবে। এছাড়া গ্রামীণ ব্যাংকের প্রচলিত নিয়ম অনুযায়ী আর্থিক ও অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। যারা প্রশিক্ষণে অকৃতকার্য হবেন তাদের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফি বাবদ ২০০ টাকা ডাচ বাংলা ব্যাংকের মোবাইল ব্যাংকিং সেবা রকেটের মাধ্যমে পরিশোধ করতে হবে। আবেদনের শেষ সময় ৮ই ডিসেম্বর ২০২৪ রাত ১১টা ৫৯ পর্যন্ত।